ডাক্তারবাবু লিখে দিয়েছেন 4টে থেকে 6টা পর্যন্ত আমাদের মেয়েদের দেখবে।
শালা ডাক্তার কোথায় গেল? শালা ডাক্তার কোথায় গেল? লিখে দিয়েছে শালা 4টে থেকে 6টা পর্যন্ত শুধু মেয়েদের দেখেই যাবে, দেখেই যাবে। তাহলে আমি একটু শালা উঁকি মেরি মেরি দেখি। উড়িয়ে শালা কি সিয়ারা রে মাইরি। আবার যেই বসি পড়ি, কখন আবার ডাক্তারবাবু আসবে। শালা ডাক্তার এখনো এলো না। তাহলে আর একবার দেখি, ডাক্তার তো লিখেই দিয়েছে 4টে থেকে 6টা পর্যন্ত শুধু মেয়েদের দেখেই যাবে, দেখেই যাবে, দেখে।
আসুন নার্স। একই তোমরা হ্যাঁ বসো। আজ কজন পেশেন্ট আছে?
দেখুন না, আজকে মোটামুটি 4 জন আছে।
আমি শালা আর একবার দেখেই আসি। লিখে দিয়েছে 4টে থেকে 6টা পর্যন্ত মেয়েদের দেখেই যাবে। উড়িয়ে শালা কি সিয়ারা রে মাইরি, মনে হচ্ছে এরে দেখতে ভালো না শালা, এরে দেখতে মনে হচ্ছে শালা শুভশ্রী, আর এইটারে মনে হচ্ছে উরি বাবারি, এইটারে দেখি মনে হচ্ছে শ্রাবন্তিকা।
এই শোনো, তুমি ঘন ঘন মেয়েদের দিকে উঁকি ঝুঁকি মারছো কেন?
হ্যাঁ
কি ব্যাপার, অত হাসির কি হলো? তুমি মেয়েদের দিকে ঘন ঘন যাচ্ছ কেন?
ডাক্তার বাবু, আপনি তো যেতে বলেছেন।
তার মানে আমি কখন যেতে বললাম?
কেন, ওই যে আপনার সাইনবোর্ডে লেখা আছে।
কি লেখা আছে?
এই 4টে থেকে 6টা পর্যন্ত শুধু মেয়েদের দেখেই যাবে, দেখেই যাবে।
আশ্চর্য, কি? হ্যাঁ, আরে ওটা নয়।
তবে কি?
মানে মেয়েদের রোগ দেখানো হবে 4টে থেকে 6টা পর্যন্ত।
ও, আপনি তো সেটা লিখেননি, আপনি লিখেছেন 4টে থেকে 6টা পর্যন্ত মেয়েদের শুধু দেখেই যাবে, দেখেই যাবে।
ঠিক আছে ঠিক আছে, তোমরা যাও, আর এক এক করে আপনি ওদের পাঠিয়ে দিন।
আমার নাম বাবা, আমার নাম সরলা বালা দাসী।
সরলা দাসী, কি হয়েছে তোমার?
আর ডাক্তার বাবু, আমার মানে দাঁত পড়ে গেছে।
হ্যাঁ, আপনার দাঁত পড়ে গেছে? তা আপনার গালে তো একটাও দাঁত নেই।
না,
তা দাঁত কোথায় যে পড়ে গেছে আমি তুলে দেব?
ওইটাই তো বলছি, আপনি নাকি ভালো দাঁত তোলেন।
হ্যাঁ, আমি দাঁতেরই তো স্পেশালিস্ট।
হ্যাঁ, ওরে বাবা রে, দাঁত পড়ে গেছে মানে কি? আমার দাঁত পুকুরের জলে পড়ে গেছে, তাই তুলে।
আশ্চর্য, কি আশ্চর্য মেয়ে ছেলে রে বাবা, বলছে পুকুরের জলে দাঁত পড়ে গেছে, সেইটাকে আমাকে তুলে দিতে হবে।
কেন? আপনি তো লিখে দিয়েছেন দাঁত পড়ে গেলে মানে যন্ত্রণা হলে তুলে দেবে। আমার দাঁত পড়ে গেছে, তুলে দিন।
ঠিক আছে ঠিক আছে, তুমি যাও।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু,
কি হয়েছে?
আমার দাঁত ফুটো হয়ে গেছে।
হ্যাঁ, কি হয়েছে?
আমার দাঁত ফুটো হয়ে গেছে।
কই দেখি, হাঁ করো। ইস, সরো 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 সরো, গাছ থেকে সরো।
কেন সরব? আমার দাঁত ফুটো হয়ে গেছে।
শোনো, তুমি নেশা টেশা করো?
আমি নেশা করি না মানে?
আমি রোজ নেশা করি।
কি খাও?
কেন? বাংলা মাল খাই।
ই বাবা, তা রোজ খাও?
হ্যাঁ, আজ খেয়েছি, কাল খাবো, পরশু খাবো, হয়তো খাবো না।
তারপরের দিন সে কি, তুমি যদি পরের দিন না খাও তাহলে দাঁতের পোকাগুলো কি বলবে জানো?
কি বলবে?
দাঁতের পোকাগুলো বলবে, 3 দিন ধরে খেলি, আজকে খেলি না, আমি তোর দাঁত থেকে বেরিয়ে যাচ্ছি।
তাই হবে, এইরকম ডাক্তার থাকলেই ভালো হবে। তাহলে আমি যাই।
এসো।
ডাক্তার বাবু,
কি হয়েছে তোমার?
আমার বড় সমস্যা,
কি হয়েছে? কাঁদাকাঁদি করতে হবে না, বলো।
আমার বড় সমস্যা।
আবার বলে আমার বড় সমস্যা। কি সমস্যা তোমার?
ডাক্তার বাবু, আমার খুব সমস্যা হয়েছে।
আবার কি সমস্যা বলো?
ডাক্তার বাবু, কি বলবো আপনাকে, আমার খেলি আর খিদে থাকে না।
কি বললে?
হ্যাঁ, আমার খাওয়ার পরে আর খিদে থাকে না।
এ শালা কি রুগী রে, খাওয়ার পরে আর কারুর খেতে ইচ্ছা করে? আর কি কি হয়?
আর ডাক্তার বাবু কি হয় জানো, আমার ঘুমুলি চোখ বন্ধ হয়ে যায়, দেখতে পাই না।
হ্যাঁ, কি আশ্চর্য রে বাবা, এ কি রুগী! কি বললে?
আমার চোখ বন্ধ হয়ে গেলে ঘুম আসে না।
আশ্চর্য, এ তো বেশ সমস্যা।
আপনি এ সৎ উপায় করে দিন ডাক্তার বাবু, নইলে আমি আর বাঁচব নি।
বাঁচবে বাঁচবে, আমি তোমাকে দুটি ট্যাবলেট দিচ্ছি। দুটি ট্যাবলেট।
দুখানা? তা কি কি সে ট্যাবলেট কি?
এই দেখো, দুটি ট্যাবলেট দিলাম। একটা খাবে তুমি রাত্রে ঘুমানোর পর।
আবার বলুন।
রাত্রে খাবে ঘুমানোর পর, এক নম্বর এই ওষুধটা। আর দু নম্বর যেটা দিচ্ছি, সকালে উঠবার আগে।
ওরে শালা, কি ডাক্তার শালা, এ উলাউটো ডাক্তার রে মাইরি। বলে কি না ঘুমানোর পরে ট্যাবলেট খেয়েও আর সকালবেলা উঠার আগে খেয়েও। কি ডাক্তার! ডাক্তার বাবু আপনার ভিজিট কত?
হ্যাঁ, আমার অ্যাসিস্ট্যান্ট আছে স্বপন, আর ওই যে রঞ্জিত আছে, ওদের কাছে ফর দেখে আমার প্রেসক্রিপশন দিয়ে দেবো, ওখানে আমার কত কি ভিজিট।
ডাক্তার বাবু আপনি একটা বড় দেখি আপনার ছবি টানিয়ে রাখুন।
কেন?
সবাই আপনারে মালা পরাবে।
তাই নাকি?
আপনার মতন ডাক্তার যদি থাকে দেশবাসী বেঁচে যাবে। কি ডাক্তার মাইদি, বলে ঘুমানোর পরে ওষুধ খেইও, আর রাত্রি ঘুমানোর পর আর সকালবেলা বলে ঘুমিতে উঠার আগে খেইও। তাহলে ডাক্তারবাবু পেন না।